10% হার সুদে ২০০০ টাকার ৯ মাসের সুদ কত? মানে হচ্ছে আমরা অনেক সময় কারোর থেকে লোন নিই না, যে আমার ৫,০০০ টাকা দাও, তোমার 10% বা 20% হারে সুদ দিবানে, ৯ মাসের ভিতরে দিয়ে দিবানে বা ৯ মাস পরে দিয়ে দিবানে। কেমন যে আবার ব্যাংক থেকে নিই বা মানুষের কাছ থেকে নিই, যারা সুদের ব্যবসা করে সমাজে তাদের কাছ থেকে নিই, সেই অঙ্কগুলো কীভাবে করা যায়? উত্তর কোনটা কোনটা হবে লেখা আছে, ১৫০, ২০০, ২৫০ নাকি ৩৫০ নাকি ৩০০। দেখা যাক অঙ্কটা করে আমরা বুঝবো। এখন অঙ্ক করার নিয়ম হচ্ছে মূলধন, মূলধন মানে কয় টাকা নিচ্ছি, ২০০০ টাকা। হার মানে সুদের হার, সুদের হার কত পার্সেন্ট, এই যে 10% হারে নিচ্ছি আমরা, বা 20% যে যেমন নেয় আর কি। সময় হতে পারে আবার মাস হতে পারে, সময় মানে মাস বা মাস মানে সময়। আর নিচেই হবে শতকরার জন্য ১০০, আর হচ্ছে ১২ মাসে এক বছর, এই জন্য ১২ দিব এখানে। এরপর অঙ্কটা পাতাই, মূলধন হচ্ছে ২০০০ টাকা, হার হলো 10%, 10 দিব, সময় জায়গায় দেবো ৯ মাসের জন্য তো ৯ দেবো, আর নিচে যা আছে তো তাই। এবার কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য, এবার এই এক এই এক কাটাকাটি, এবার ৩ ৪ ১২, ৩ ৩ ৯, এবার ৪ ৪ ১ ৪, ৪ ৫ ২০, আর একটা শূন্য আছে এখানে বসায় দেবো। এবার থাকলো কত উপরে, নিচে কিছু নাই, উপরে থাকলো ৫০ গুণ ৩ সমান ৩ ৫ ১৫ আর ৩ ০ ০। তাহলে অ্যান্সারে এখানে যে প্রথমটা ক নাম্বার অ্যান্সার হবে ১৫০ টাকা, ১৫০ টাকা সুদ হবে। তাহলে 10%, দেখি আবার 10% হার সুদে ২০০০ টাকা ৯ মাসের জন্য যদি আমরা নিই তাহলে তাকে অতিরিক্ত ১৫০ টাকা দেওয়া লাগবে, ঠিক আছে। আর সূত্রটা হচ্ছে এরকম যে মূলধন, তারপর সুদের হার, তারপর সময়, তারপরে নিচে এই ফরম্যাট মুখস্থ রাখতে হবে। শুধু যদি এখানে আমরা ৯ মাসের জন্য না নিই, একদিনের জন্য নিই অথবা এক বছরের জন্য নিই, তাহলে সেক্ষেত্রে একটু আলাদা হবে। এখানে ৩৬৫ বসবে, এখানে ১২ বসবে, যেহেতু ১২ মাস মানে এক বছরের জন্য নিচ্ছি। আর যদি একদিনের জন্য নিই তাহলে এখানে বসবে ৩৬৫ আর উপরে বসবে ১। আচ্ছা, এই বিষয়ে আমরা পরবর্তী আর একটা ভিডিও বানাই একদিনের সুদ কীভাবে বের করা যায় সেটাও দেখাবো ইনশাআল্লাহ। তাহলে আজকে মতো এখানে, হ্যাঁ, বাই বাই, আল্লাহ হাফিজ।